দেখেন কত সুন্দর। এই যে, হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে সেই incubetor, আমি আগে একটা ভিডিও করছিলাম যে 21 দিন আগে, যে 21 দিন আগে এখানে আমি ডিম দিছিলাম আর কি, মুরগির ডিমগুলো, যে মুরগিটা আসলে দুনিয়া থেকে চলে গেছিলো সেই মুরগির ডিম এখানে দিছিলাম incubetor এ ফোটার জন্য। তো 21 দিন পরে মাশাআল্লাহ আজকে থেকে দেখতেছি মানে চিউ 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 শব্দ হইতেছে। তো দেখেন দেখেন দেখেন, শুনেন, চিউ চিউ শব্দ হইতেছে, দেখেন। হ্যাঁ, তার মানে ডিম ফুটছে আর কি, ঠিক আছে। তো আমি দেখাচ্ছি যে কয়টা ডিম ফুটছে আর কয়টা ডিম বাকি আছে। তো আসলে দেখেন আমি দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন যে এই যে কিছু ডিম ফুটছে, এই যে বাচ্চা। দেখেন কত সুন্দর। এই যে, হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। বাচ্চাগুলোও মাশাআল্লাহ খুব রুষ্টপুষ্ট হয়েছে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন যে এই যে কত সুন্দর। হ্যাঁ, তো আরও এখানে আছে। আল্লাহ, এগুলো চিত হয়ে গেছে, এটা চিত হয়ে গেছে। দেখেন দর্শক, এটা কেবল ফুটছে আর কি। এটা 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 হলো নতুন ফুটছে একদম। হ্যাঁ, এটা নতুন ফুটছে। তো এখনো ডিমগুলো আছে, ডিমের খোসাগুলো ফেলে দিতে হবে, এগুলো ময়লা হয়ে গেছে একেবারে। ডিমের খোসাগুলো আর কি আচ্ছা এখানে রাখি আপাতত। তো আর আছে হচ্ছে কটা ডিম, আরও আছে হচ্ছে 4-5টা ডিম আছে এখনো, এখনো কিছু ডিম আছে। তো এখন ওগুলো ফুটবে কিনা দেখি, হালকা হয়ে গেছে, ইনশাল্লাহ ফুটবে আশা করা যায়। হ্যাঁ, তো আর একটা ডিম, এই যে এইটা ডিমের মুখ এখনো এই যে ফুটছে, ঠিক আছে। এই যে মুখের ডিম, এই যে হালকা হালকা ফুটছে, এটা ইনশাল্লাহ ফুটবে কিছুক্ষণ পরেই। তো এখানে আছে ইনশাল্লাহ। তো আর এই যে বাচ্চাগুলা মাশাল্লাহ কিউট হয়েছে খুবই। হ্যাঁ, এখান থেকে বাচ্চাগুলা এক একটা, এক একটা হয়েছে হচ্ছে আপনার কালা হয়েছে 4টা, আর বাকিগুলো একটু অন্য কালারের হয়েছে। দেখতে পাচ্ছেন যে ওরা খুঁটে খুঁটে খাচ্ছে। আর আমি এই incubetor এ রাখছি আর কি, ভাবতেছি যে একদিনের মতো রাখবো আর কি, কারণ বাচ্চাগুলো সব ফুটুক, আর এই যে আলো, এই তাপ, এই তাপে ওদের একটু ভালো লাগবে আর কি, ঠিক আছে। কারণ ওদের তো মা নাই, মা থাকলে আর কি ওরা এই বাচ্চাগুলো মার পেটের নিচে থাকতো, গরম থাকতো, মানে এটা ব্রুডার বলে, ব্রুডার, ব্রুডিং আর কি।
তো বুডার করতে গেলে তো আমার তো বুডার আসলে আমি এখনো বানাই নাই, আমি ওইভাবে আমি জানিও না যে এই বাচ্চাগুলো ফুটবে কিনা। তো আল্লাহর রহমতে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো ফুটছে। তার একটা বুডার দরকার ছিল, তো বুডার করতে গেলে তো আসলে অনেক অনেক বাচ্চা লাগে, তাইলে না পোষায়। হ্যাঁ, তার নিচে লাইট দিয়ে একটা বুডার করে চারিদিকে ইয়ে করে ওইখানে বাচ্চাগুলো যাতে তাপ পায়, গরম পায়। তো এখন আর কি যেহেতু ওদের মা নাই, মা থাকলে আর কি ওই ওদের পেটের নিচে বসতো, কিন্তু এখন এই যে এই incubetor এ আমি রাখি, কারণ এখানে এই যে এই আলো আছে। তো ইনশাল্লাহ দোয়া করবেন। আমার আরেকটা মুরগি আছে, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন যে কত সুন্দর। হ্যাঁ, আমার আরেকটা মুরগি আছে, তো মুরগিগুলা এগুলা ওই মুরগিও বাচ্চা দিছে আর কি, তো এগুলা ওইখানে দিয়ে দিব আর কি, তো ওদের সাথে থাকবে আর কি। যদি জানি না বুঝতে, মুরগি আপনারা কমেন্টস করে জানাবেন এই মুরগির বাচ্চাগুলা, যে মুরগিগুলা আছে, যে মুরগিটা আছে এখন অন্য আরেকটা মুরগি ডিম ফুটাইছে, ওর সাথে দিলে এগুলাকে রাখবে কিনা কিংবা ঠোকরাবে কিনা একটু কমেন্টস করে জানাবেন। তো ইনশাল্লাহ দোয়া করবেন যেন এই বাচ্চাগুলো যেন সুস্থ থাকে এবং বড় হয়, কারণ এদের মা নাই, এতিম বাচ্চা, আসলে পুরোটাই এতিম বাচ্চা। তো আসলে আল্লাহ রহমতে ফুটছে, যাও তো বাকি ডিমগুলো যেন ফুটে ইনশাল্লাহ দোয়া করবে আর কি। তো ভিডিওটি শেয়ার করে।